Sheikha Mahra bint Mohammed bin Rashid Al Maktoum একজনেরই নাম। কে তিনি? এরই মধ্যে ভুলে গিয়েছেন? এই তো মাস দুয়েক আগে খবরে এলেন। ইনি দুবাইয়ে সেই রাজকুমারী যিনি Instagram এ তার স্বামীকে divorce দিয়েছিলেন। সেই মাহারা এবার বাজারে আনতে চলেছে একটি সুগন্ধি যার নাম divorce perfume. দুবাইয়ে রাজকুমারীর প্রসাধনী ব্র্যান্ডের মাহারা এম ওয়ান খুব শিগগির দুবাইয়ের বাজারে আনছে এক সুগন্ধি, নাম দেওয়া হয়েছে divorce. কেন সুগন্ধির নাম divorce কেন? অনেকেই মনে করছেন সদ্য divorce হয়েছে তার, বিচ্ছেদের স্মৃতি ক্ষত এখনো দগদগে বলেই কি এই সিদ্ধান্ত? গত বছর দুবাই রাজকুমারী বিয়ে করেছিলেন শেখ মানা বিন মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমকে। চলতি বছরের মে মাসে তাদের কোল আলো করে এসেছিল ফুটফুটে একটি মেয়ে। জুলাই মাসে রাজকুমারী নিজের ইনস্টা অ্যাকাউন্টে স্পষ্টই স্বামীর উদ্দেশ্যে লেখেন, স্বামী তার জীবনের নতুন সঙ্গীদের সঙ্গে ব্যস্ত থাকায় তিনি বিবাহ বিচ্ছেদের ঘোষণা করলেন এবং সেই মুহূর্ত থেকেই তিনি শেখ মানা বিনের প্রাক্তন স্ত্রী। রাজকুমারী এবং তার স্বামীর বৈবাহিক জীবন যে খুব মসৃণ চলছে না, আগেই আঁচ পাওয়া গিয়েছিল। দিন কয়েক আগে মা মেয়ের ছবি ইনস্টায় পোস্ট করে রাজকুমারী লেখেন, শুধু আমরা দুজন। রাজকুমারীর স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্কের জল্পনা বিগত কয়েকদিন ধরেই ছিল। দুবাইয়ের রাজকুমারীর বিয়ে টিকেছিল এক বছরেরও কম সময়ের জন্য, মাস দশেক। আচ্ছা, একটা বিয়ে সবচেয়ে কম কতটা সময়ের জন্য টিকতে পারে? আন্দাজ করুন দু এক বছর, নাকি তারও কম কয়েক মাস? দিন না, ঘন্টাও না। বিচ্ছেদের ইতিহাসে সেই নজির গড়েছে তিন মিনিটের বিয়ে। কুয়েতের এক দম্পতির বিয়ে তিন মিনিটের জন্য ক্ষণস্থায়ী ছিল। পাদ্রী সবে যুগলকে স্বামী স্ত্রী হিসেবে ঘোষণা করেছেন। পাদ্রির দিক থেকে ফিরতেই নববধূ পড়ে গেলেন। তা দেখে স্বামী বলে উঠলেন, স্টুপিড। ব্যাস, বিয়ে মৃত্যু হলো সেখানেই। ব্রিটেনে দু হাজার চার সালে একটি বিয়ে টিকেছিল আরেকটু বেশি, নব্বই মিনিট মতো। স্ত্রীর অভিযোগ ছিল স্বামী কনে পক্ষকে বিয়েতে অপমান করেছেন।